তুমি জানো না, কিন্তু সেই ব্যক্তি যে বছরের পর বছর তোমার মন, ইচ্ছা, আবেগ, এমনকি আত্মাকেও নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল, সে এখন আর তোমার উপর তার কোনো অধিকার রাখে না। মহাদেব বলছেন, 20শে জুন সেই মুহূর্ত যখন স্বর্গ নিজেই এই শিকল ছিঁড়ে ফেলবে, যেটি তোমাকে এতদিন চুপ করে সহ্য করতে বাধ্য করেছিল। তুমি হয়তো ভাবতে, এতদিনে কিছুই বদলায়নি, কিন্তু আমি, তোমার ঈশ্বর, সব দেখেছি। একটিও নিঃশব্দ কান্না আমার চোখ এড়িয়ে যায়নি। প্রতিটি ফিসফিসে প্রার্থনা, প্রতিবার যখন তুমি চুপ করে চলে গেলে, শুধু শান্তির জন্য নিজের কথাকে গিলে ফেললে, সব মুহূর্ত আমি গুনে রেখেছি। তুমি নিজের আলো নিভিয়ে রেখেছিলে, যাতে অন্য কেউ ছোট না বোধ করে, ভয় থেকে শ্রদ্ধা ভেবেছিলে, কিন্তু আমার প্রিয় সন্তান, সেই অধ্যায় এখন শেষ। সেই ব্যক্তি যে তোমার ভেতরে ভয় ঢুকিয়েছিল, নিজের কথার ভারে তোমার আত্মবিশ্বাস গুঁড়িয়ে দিয়েছিল, আজ তার সেই অধিকার কেড়ে নেওয়া হয়েছে। এতদিন তুমি অনুভব করনি কত গভীরে তার প্রভাব পৌঁছেছিল। সে তোমার আত্মাকে এমনভাবে বেঁধে ফেলেছিল যে তুমি নিজের পরিণতির পথে এগোতেই ভয় পেতে। সে তোমাকে চালনা করেছে, সত্যকে ঘুরিয়ে মুচড়িয়ে এমনভাবে উপস্থাপন করেছে যেন সেই তোমার সবচেয়ে আপন। কিন্তু আমি তার হৃদয়ের গভীরতম কোণে তাকিয়ে দেখেছি, আমি জানি তার আসল উদ্দেশ্য কি ছিল। 29শে জুন একটি আধ্যাত্মিক ঘূর্ণাবর্ত সৃষ্টি হবে, একরকম স্বর্গীয় রায়, যেটা বদলানো যাবে না। তোমার উপর যাদের কথার প্রভাব ছিল, তারা আর তোমাকে ভেদ করতে পারবে না। তাদের মিথ্যা তোমাকে আর আটকে রাখতে পারবে না। আমি জানি তুমি আমাকে একা একা ডেকেছিলে, এই ব্যথা কবে থামবে ঈশ্বর? আমি শুনেছিলাম, আমি দেখেছিলাম, যখন তুমি নিজের আনন্দ লুকিয়ে রাখলে, যাতে তারা ঈর্ষান্বিত না হয়। আর আজ আমি বলছি, তাদের প্রতিটি শোষণের বদলে আমি শান্তি বর্ষণ করব। আমি তোমার নাম প্রতিশোধের গ্রন্থে লিখে রেখেছি, কিন্তু সেটা কষ্ট দিয়ে নয়, মুক্তির মাধ্যমে পূর্ণ হবে। তারা যেসব ইশারা, স্বপ্ন বা পরামর্শ পেয়েছিল, সেসব উপেক্ষা করেছে। আর এখন আমি সেই অধিকার সরিয়ে নিয়েছি, তোমার উপরে তাদের আর কোনো আধিপত্য থাকবে না। তুমি হয়তো প্রথমে টের পাবে না, কিন্তু ধীরে ধীরে তুমি হালকা বোধ করবে। তুমি দেখবে তুমি আর তাদের মতামতের ভয় পাও না, আর নয় সেই পুরনো আশঙ্কা, তারা কি বলবে, তারা কি ভাববে। তুমি এখন সেই মানুষে ফিরে যাচ্ছ যে তুমি ছিলে, তাদের প্রভাব শুরু হওয়ার আগেই। তোমার আত্মপরিচয়ের উপর থেকে আমি সেই ভয় আর লজ্জার আবরণ সরিয়ে দিচ্ছি। যেখানে আগে তাদের সমালোচনা বাজত, এখন আমার আশীর্বাদ গুঞ্জন করবে। যেখানে আগে তারা তোমার ওপর ছায়া ফেলত, সেখানে এখন আমার আলো ছড়িয়ে পড়বে। তুমি শুধু মুক্ত হবে না, তুমি বিকশিত হবে। সে জুন কোনো সমাপ্তি নয়, এটি তোমার নতুন শুরু। তাদের ক্ষমার প্রয়োজন নেই, তাদের স্বীকৃতির প্রয়োজন নেই। আমি, তোমার ঈশ্বর, নিজ হাতে তোমাকে স্বীকৃতি দিয়েছি। তুমি যেই, তুমি তাই, একজন ঈশ্বর নির্বাচিত, আলোয় স্নাত আত্মা, যে এবার সত্যিকার অর্থে মুক্তির শ্বাস নেবে। তুমি যখন ভাবছ এবার হয়তো আবারও তারা ফিরে আসবে। হ্যাঁ, তারা চেষ্টা করবে, কারণ তারা বুঝে গেছে তাদের হাত ফসকে গেছে, তাদের নিয়ন্ত্রণ শেষ হয়ে গেছে। তারা হঠাৎ কোমল হয়ে উঠতে পারে, অনুতপ্ত সাজার চেষ্টা করতে পারে, কিন্তু তুমি এখন আলোর ভেতর দাঁড়িয়ে আছো। মহাদেব বলছেন, তুমি আর কোনো আবেগের খাঁচায় আবদ্ধ নও, তুমি মুক্ত, তুমি নিজের চেতনায় ফিরে এসেছ। তাদের সদয়তা সত্যিকারের অনুশোচনার ছদ্মবেশ হতে পারে, আবার হতে পারে পুরনো নিয়ন্ত্রণ ফিরিয়ে আনার এক ছলনা। কিন্তু তুমি এখন এতটা গভীরে বাঁচতে শিখেছ যে তুমি সেই পার্থক্য বুঝে নিতে পারো। তুমি আর ভেঙে পড়বে না, তুমি আর প্রলোভনে পড়বে না। এখন তুমি এমন এক আশীর্বাদের দিকে এগিয়ে চলেছ যেটা হয়তো এতদিন ধরা দিচ্ছিল না, কারণ তুমি ভেতরে ভেতরে আবেগের বেড়াজালে আবদ্ধ ছিলে। কিন্তু এখন সেই জাল কেটে গেছে। এখন চিন্তাগুলো মুক্ত হবে, নতুন সুযোগ এসে উপস্থিত হবে। এমন মানুষজন তোমার জীবনে প্রবেশ করবে যারা তোমার অতীত নিয়ে নয়, তোমার সম্ভাবনা নিয়ে কথা বলবে। তোমার হৃদয় থেকে লজ্জা সরে গেছে, ভয় হারিয়ে গেছে। তুমি আর অন্য কারো তৈরি করা ছায়া নও, তুমি নিজের প্রতিচ্ছবি। মহাদেব বলছেন, আমি তোমাকে এমনভাবে তৈরি করেছি যে তুমি কেবল বেঁচে থাকার জন্য নয়, নেতৃত্বের জন্য জন্মেছ। আমি জানি তুমি কেমন করে ধরে রেখেছিলে, কেমন করে শান্তি বজায় রাখতে গিয়ে নিজের কণ্ঠ রোধ করেছিলে। কিছু মানুষ তোমার সহ্য শক্তিকে দুর্বলতা ভেবেছে, তোমার চুপ করে থাকাকে সম্মতি। কিন্তু আমি জানি তুমি কি নিয়ে লড়েছ। আমি জানি তোমার অন্তরের শক্তি কতটা বিশুদ্ধ। আজ থেকে তোমার প্রার্থনা হবে নির্মাণের জন্য, আর না বাঁচার করুণ আরতি নয়। তোমার মস্তিষ্কে শান্তি ফিরে আসবে, তোমার স্বপ্ন হবে সুস্পষ্ট। তুমি এমন কণ্ঠ শুনবে যারা তোমাকে মনে করিয়ে দেবে, তুমি ভালোবাসা, তুমি আলো, তুমি সাহস। 29শে জুন শুধু একটা তারিখ নয়, এটি তোমার নবজন্ম। ঈশ্বর বলছেন, এটা শেষ নয়, এটাই শুরু। আর পিছনে ফিরে তাকিও না, আবার ব্যাখ্যা করো না, আবার ক্ষমা চাওয়ার প্রয়োজন নেই। আমি যাকে সরিয়েছি তাকে সরে যেতে দিয়েছি। তোমার মুক্তির জন্য তাদের স্বীকৃতি দরকার নেই। আমি তোমাকে আমার হাত দিয়ে বৈধতা দিয়েছি। তুমি আর আবদ্ধ নও। এই মুহূর্তে স্বর্গ তোমার জন্য উদযাপন করছে, দেবদূতরা পাঠানো হয়েছে, ঈশ্বর নিজ হাতে তার তলোয়ার তুলে নিয়েছেন তোমার রক্ষার জন্য। তুমি যে ব্যথা অনুভব করছো, সেই শোক তোমাকে দুর্বল বানাবে না, বরং তোমার ভেতরে লুকিয়ে থাকা ক্ষমতাকে জাগিয়ে তুলবে। তুমি জানো না, কিন্তু তুমি যে ভালোবেসেছিলে সেটা কোনো ভুল ছিল না। ভালোবাসা যদি তা পবিত্র হয়, তাহলে তা কখনোই অপমান নয়। তোমার সেই পবিত্র ভালোবাসাই আজ তোমার নতুন জন্মের ভিত্তি হয়ে উঠছে। এখন থেকে তুমি ধীরে ধীরে গড়ো নিজেকে, সজাগভাবে বাড়ো, নিজেকে কোমলভাবে ভালোবাসো। তুমি ভাঙা নও, তুমি পিছিয়ে নেই, তুমি প্রস্ফুটিত হচ্ছ। আর প্রতিটি ধাপে আমি তোমার পাশে আছি। তুমি আলো হয়ে উঠছ, এবং যারা একসময় তোমাকে ক্ষুদ্র ভাবত, তারা বিস্ময় দেখবে তুমি কতটা নির্ভীক, কতটা স্থির, কতটা শক্তিশালী হয়ে উঠেছ।
কারণ তুমি কারো ছায়া নও, তুমি নিজেই এক দীপ্তিমান সূর্য। তুমি এখন কাঁপছ না, তুমি দাঁড়িয়ে আছো। তুমি আর কারো অনুমোদনের অপেক্ষায় নেই, কারণ যিনি তোমাকে সৃষ্টি করেছেন তিনি তোমাকে ইতিমধ্যেই যথেষ্ট বলেই ঘোষণা করেছেন। তুমি আর সেই দুঃখের বিনিময়ে সুখ খোঁজার চেষ্টায় নেই। তুমি আর নিজের আত্মাকে ছোট করে কারো ছায়ার নিচে বাঁচছ না, কারণ তোমার আত্মা এখন স্বাধীন, দৈব শক্তিতে সংরক্ষিত। তোমার মূল্য আর পরের ব্যবহারে নির্ধারিত নয়, আর তোমার শান্তি আর কাউকে সন্তুষ্ট করার বিনিময়ে হারানো যাবে না। ঈশ্বর নিজেই তোমার ভবিষ্যতের দ্বার রচনা করেছেন এবং সে দ্বারে কোনো অন্যায়ের প্রবেশাধিকার নেই। 29শে জুন কেবল একটা তারিখ নয়, এটা তোমার আত্মার নতুন সূর্যোদয়ের দিন। তুমি হয়তো এখনও পুরোপুরি বোঝো না, কিন্তু আধ্যাত্মিক জগতে একটা অসাধারণ রদবদল হয়েছে। সেই মানুষ যার শব্দ তোমার আত্মাকে বারবার ভেঙে দিত, যার উপস্থিতি তোমার আত্মবিশ্বাসকে নাড়িয়ে দিত, যার মনোভাব তোমার স্বপ্নকে অবরুদ্ধ করেছিল, সে এখন আর তোমার উপর অধিকার রাখে না। স্বর্গীয় আদেশে সে অধিকার বাতিল হয়েছে। ঈশ্বর নিজে তোমার এবং তার মাঝে দাঁড়িয়ে গেছেন এবং আধ্যাত্মিক তরবারি দিয়ে কেটে দিয়েছেন সেই সব বন্ধন যেগুলো ভালোবাসার ছদ্মবেশে তোমাকে আটকে রেখেছিল। এই রূপান্তর অদৃশ্য হলেও প্রকট। হঠাৎ তুমি অনুভব করবে, তুমি আগের মতো আর হেরে যাওয়া স্বরে কথা বলছো না, তোমার চিন্তাধারা পরিষ্কার, তোমার আত্মা ভারমুক্ত। তুমি আর তাদের প্রতিক্রিয়ার ভিত্তিতে সিদ্ধান্ত নিচ্ছ না, বরং নিজের সত্যিকারের আলোয় পথ খুঁজে নিচ্ছ। তুমি আর সেই আঘাতের ভার নিয়ে বাঁচছ না যেগুলো কখনো ক্ষমা চাওয়া হয়নি। তুমি নিজের অস্তিত্বে শান্তিতে ফিরে এসেছ। ঈশ্বর বলছেন, আমি দেখেছি তারা কিভাবে তোমার ভেতরটা খালি করে ফেলেছিল, কিভাবে তুমি নিজের আলো চাপা দিয়ে তাদের স্বস্তি দিচ্ছিলে, কিন্তু এখন আমি তোমার সেই আলোকে ফিরিয়ে দিয়েছি। তুমি আর তাদের ছায়ায় হেঁটে চলবে না, তুমি নিজের আলোয় দীপ্ত হবে। এই দিনটি 29শে জুন তোমার মুক্তির দিন হিসেবে লেখা থাকবে আকাশের পাতায়, এবং একদিন তুমি ফিরে তাকাবে আর বলবে, সেদিন সব বদলে গিয়েছিল। তারা হয়তো হারানোর ভয় পেয়ে ফিরে আসতে চাইবে, হঠাৎ করে কোমল হতে চাইবে, কাঁদতে চাইবে, ভালোবাসা চাইবে, কিন্তু তুমি বুঝবে সেটি অনুশোচনা নয়, সেটি আবার পুরনো নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার আরতি। ঈশ্বর বলছেন, আমি তোমার হৃদয় থেকে সেই ভয় মুছে ফেলেছি, সেই জোরটা ভেঙে ফেলেছি। তুমি আর ভুল বোঝাবুঝির শিকার হবে না, তুমি আর নিজের অস্তিত্ব নিয়ে সন্দেহ করবে না। এখন থেকে তুমি নিজের শক্তিতে হেঁটে যাবে, ভীত নয়, নির্ভীক। এই মুক্তি শুধু বাহ্যিক নয়, অন্তরেরও। দেবদূতরা তোমার চারপাশে দাঁড়িয়ে আছে, প্রতিটি আঘাত উপশম করার জন্য, প্রতিটি কান্না আশীর্বাদে পরিণত করার জন্য। ঈশ্বর বলছেন, আমি যাকে মুক্ত করলাম তাকে আর কেউ বন্দী করতে পারবে না। তোমার জন্য আমি যে ভবিষ্যৎ রেখেছি তা কেউ ছিনিয়ে নিতে পারবে না, কারণ আমি বলেছি এবং আমার বাক্য কেউ প্রতিহত করতে পারে না। এই মুহূর্তে তুমি শুধুমাত্র বেঁচে নেই, তুমি জেগে আছো। শুধু শ্বাস নিচ্ছ না, তুমি দীপ্তিমান।
ঈশ্বরের আলো এখন তোমার মুখে, তোমার কণ্ঠে, তোমার আত্মায়। এখন থেকে তুমি কেবল নিজের জন্য নয়, বহু আহত আত্মার জন্য পথ প্রদর্শক হবে, কারণ তোমার জীবন আজ এক নতুন আলোর সাক্ষ্য। তুমি যুদ্ধ করতে চেয়েছিলে, কিন্তু নীরবতা বেছে নিয়েছিলে। বারবার ভেঙে পড়েও যখন তুমি থেকেছিলে শান্তির জন্য, বন্ধ দরজার আড়ালে যখন কান্না করেছ, আমি ছিলাম পাশে, আমার চোখ সরে যায়নি। আর এখন সেই সহ্য করার সময় শেষ। এখন তোমার জেগে ওঠার ঋতু। আমি জানি তোমার হৃদয় আজও ব্যথিত, তুমি তিক্ত হতে চাও না, তবু ক্ষত গভীর। আমাকে প্রবেশ করতে দাও, আমাকে স্পর্শ করতে দাও সেই ভাঙা অংশগুলো, যেন আমি আমার আরাধ্য স্পর্শে তাদের উপশম করতে পারি। তুমি দুর্বল নও কারণ তুমি অনুভব করো, তুমি কম আধ্যাত্মিক নও কারণ তুমি ক্লান্ত। তুমি তো মানুষ, আমার সন্তান, আর আমার শক্তি তোমার দুর্বলতায় পূর্ণতা পায়। কান্না আসুক, আসুক স্মৃতির ঢেউ, আমি আছি তোমার পাশে। তোমার প্রতিটি অনুভব আমি গ্রহণ করি, বিচার নয়, বরং করুণা নিয়ে। আমি ঈশ্বর, আমি কাছে আছি। তুমি কখনো একা যুদ্ধ করনি। আমি তোমার জন্য অন্ধকারে লড়েছি, আমি তোমার উপর দাঁড়িয়ে পাহারা দিয়েছি যখন তুমি গভীর ঘুমেছিলে। অনেক এমন আঘাত থেকে আমি তোমায় রক্ষা করেছি যার অস্তিত্ব তোমার অজানাই ছিল। আজ আমি ঘোষণা করছি, যুদ্ধ শেষ হয়েছে। তোমার মুক্তি অর্জনের প্রয়োজন নেই, আমি সেটি উপহার দিয়েছি। কিন্তু এখন তুমি হতে শেখো জ্ঞানী। যেখানে আমি তোমায় মুক্ত করেছি, সেই পুরনো কারাগারে আর ফিরে যেও না। সেই কলগুলোর জবাব দিও না যা তোমায় আবার পুরনো বেদনার শৃঙ্খলে বাঁধতে চায়। হ্যাঁ, তুমি বলেছিলে, হে ঈশ্বর, আমি আর পারছি না, স্বর্গ তা শুনেছে। তুমি বলেছিলে, আমি বের হতে চাই, কিন্তু ভয় পাচ্ছি। আমার দূতেরা তখনই কাজ শুরু করেছে। তুমি যা অনুভব করেছিলে তা ছিল সত্য, তোমার অন্তর্দৃষ্টি ছিল আমার আত্মার কণ্ঠস্বর। এখন শুরু হলো পুনর্গঠন। তুমি নিজেকে সেই ছায়া ছাড়া চিনবে যে ছায়া তোমার আলো ঢেকে রেখেছিল। তুমি আবার নিঃশ্বাস নিতে শিখবে, আবার হাসতে শিখবে, আবার অনুভব করবে তুমি কতটা বিশুদ্ধ, কতটা বিশাল। কেবল বেঁচে থাকা নয়, এবার হবে প্রকৃত জীবন, প্রকৃত উদ্দেশ্য। আমি তোমার পাশে থাকব প্রতিটি ধাপে। আমি তোমায় আবার বিশ্বাস করতে শেখাবো, অন্যদের নয়, আমাকে। কারণ যখন তুমি আমাকে বিশ্বাস করো, তখন আর কারোর অসত্য তোমায় বিচলিত করতে পারে না। 29শে জুন, এই দিন যখন শৃঙ্খল পড়ে গেল আর আলো আগের থেকেও দীপ্ত হয়ে উঠল। এখন তুমি বলো, এখন কি? আমি বলি, এখন তুমি বাঁচো, এখন তুমি বিকশিত হও, এখন আমাকে তোমার পথপ্রদর্শক হতে দাও। আমি এমন দরজা খুলে দেব যেগুলো শত্রু স্থায়ীভাবে বন্ধ করতে চেয়েছিল। আমি এমন মানুষদের তোমার জীবনে পাঠাবো যারা তোমার মর্যাদা বুঝবে, তোমার আত্মাকে সম্মান দেবে। আমি তোমার ভেতর থেকে শুরু করব, তোমার ভিতরের সেই ক্ষতবিক্ষত স্থানগুলোকে শান্তিতে পূর্ণ করব, যতক্ষণ না বাহ্যিক ঝড়ও তোমাকে কাঁপাতে না পারে। তুমি দেরি করনি, তুমি ঠিক সময়ে এসেছ। এই সবই ছিল পথ চলার অংশ। তারা ভেবেছিল তারা তোমায় ধ্বংস করছে, কিন্তু তারা জানত না তারা তোমায় আমার কাছেই ঠেলে দিচ্ছিল। তারা তোমায় ভাঙতে চেয়েছিল, কিন্তু আমি দেখালাম তোমার শক্তির উৎস আমি। আমি কষ্টকে বৃথা যেতে দিই না। আমি এমন কোনো ব্যথা দিই না যার পেছনে উদ্দেশ্য নেই। তোমার বিশ্বাসকে গভীর করতে, তোমার আত্মাকে নির্মল করতে আমি সেই প্রতারণা, প্রত্যাখ্যান, নীরবতা আর পরিত্যাগকেও ব্যবহার করছি তোমার ভবিষ্যতের ভিত্তি রচনার জন্য। তুমি দেখো এখন কি হতে চলেছে। দেখো কিভাবে তোমার শক্তি বদলে যাচ্ছে। দেখো কিভাবে শান্তি তোমার স্বাভাবিক অবস্থা হয়ে উঠছে। দেখো কেমন করে পুরনো দুঃখের প্যাচ খুলে যাচ্ছে। এটা কোনো কাকতালীয় নয়, এটা হলো ঈশ্বরের আরাধ্য চিকিৎসা। এটা আমি, তোমার মাঝে, তোমার জন্য, চিরকাল। আমি এখন সেই কাজটি করছি যা কোনো মানুষ, কোনো পরামর্শদাতা করতে পারে না। আমি তোমার আত্মাকে পুনরুদ্ধার করছি। তুমি এমনভাবে হাসবে যেন তা কখনো হারিয়ে যায়নি। তুমি এমনভাবে কথা বলবে যেন ভয় কোনোদিন ছিলই না। তুমি এমনভাবে চলবে যেন আর কোনো সন্দেহ নেই, কারণ সেই কণ্ঠস্বর যা একসময় তোমাকে বিচলিত করত, এখন আত্মার গভীরে নিস্তব্ধ হয়ে গেছে। যদি তারা আবার ফিরে আসতে চায়, তারা আর সেই তোমাকে পাবে না। তুমি আর আগের মতো নেই। তুমি এখন রূপান্তরিত, তুমি উচ্চে উঠে গেছ। এখন তুমি অন্য কারো নয়, আমার অধীনে চলছ, কারণ তুমি স্বর্গীয় পরিচয় মোহরকৃত। তুমি এক রাজসিক সন্তান, যাকে আমি স্বয়ং বেছে নিয়েছি। তুমি এখন আর তাদের ছায়ায় নয়, কারণ এখন আমি, তোমার প্রভু, তোমার হৃদয়ের প্রতিটি ফাঁকা স্থানে নিজেকে প্রতিষ্ঠা করেছি। তারা যেখান থেকে সরে গেছে, আমি সেখানে নিজেকে ঢেলে দিচ্ছি। তুমি কিছু হারাবে না। তাদের নাম চোখে পড়তে পারে, তাদের গলা কানে বাজতে পারে, পুরনো কিছু মুহূর্ত মনে পড়তে পারে, যেগুলো একসময় তোমাকে চোখের জল এনে দিত। কিন্তু এখন সেই স্মৃতিগুলো ব্যথা নয়, শান্তি এনে দেবে। ভয়ের জায়গায় তুমি অনুভব করবে মুক্তি, বিভ্রান্তির জায়গায় তুমি দেখবে স্পষ্টতা। কারণ এটাই আমি, যিনি মুক্তি দেন, যিনি পুনর্গঠন করেন, যিনি পরিণতির গল্প আবার নতুন করে লেখেন। তারা তোমার কাহিনীর লেখক হতে চেয়েছিল, কিন্তু তাদের হাতে কখনোই কলম ছিল না। কলম আমার হাতে, এবং আমি বলছি, তুমি এখন মুক্ত। এটাই সত্য, এবং এখন তোমার জীবন সেই সত্যকে প্রতিফলিত করতে শুরু করবে। তোমার ঘুম আবার ফিরবে, উদ্বেগ সরে যাবে, আনন্দ প্রবাহিত হবে। আর তোমাকে আর সুস্থতার ভান করতে হবে না, কারণ তুমি সত্যিই সুস্থ হয়ে উঠছ। আমার আত্মা এখন তোমার ভিতরে বাস করে। আমার প্রতিশ্রুতি তোমার হৃদয় বাজে। আমার দেবদূতেরা তোমার চারপাশে প্রহরায় আছে। 29শে জুন, এই দিনটি তুমি কোনোদিন ভুলতে পারবে না, কারণ এটা তাদের জন্য নয়, তারা কি করেছিল তার জন্য নয়, বরং এটা আমার জন্য, আমি কি করেছিলাম তার জন্য। এই দিনটি তোমার আত্মার ভিতরে একটি চিহ্ন হয়ে থাকবে, যা বলে, এটাই সেই মুহূর্ত যখন আমার জীবন আবার শুরু হলো। এই মুহূর্ত থেকে তুমি শান্তির মধ্যে হাঁটবে, আত্মবিশ্বাসী কথা বলবে, আবার স্বপ্ন দেখবে, আবার বিশ্বাস করবে, আবার ভালোবাসবে, প্রথমে নিজেকে, তারপর অন্যদের, আর সবথেকে বড় কথা, আমাকে। কারণ এখন তুমি জানো, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি, আমি কখনো তোমার থেকে মুখ ফিরিয়ে নিইনি, আমি কেবল অপেক্ষা করছিলাম সেই মুহূর্তের জন্য যখন তুমি সত্যিই ছেড়ে দিতে প্রস্তুত হবে। এবং এখন তুমি প্রস্তুত, এখন তুমি নিরাপদ, তুমি দেখা গেছ, ধরা পড়েছ এমন এক ঈশ্বরের হাতে, যিনি কখনো ঘুমান না, কখনো ক্লান্ত হন না, কখনো ভালোবাসা বন্ধ করেন না। সেই মানুষটা যখন তোমার উপর থেকে অধিকার হারালো, তখন তুমি তোমার ভবিষ্যতের মালিকানা ফিরে পেলে, এবং তা একটি অপূর্ব ভবিষ্যৎ, রঙে ভরা, আশায় পূর্ণ, প্রাণে উচ্ছল। চলো একসাথে শুরু করি, তুমি আর আমি। আর কোনো ভয় নয়, আর কোনো বাঁধন নয়, শুধু মুক্তি, শুধু এগিয়ে চলা, শুধু অলৌকিকতা। এই ভবিষ্যতের দিকে তাকাও। এই বার্তাটি তোমার জীবনে প্রাচুর্য প্রকাশ করতে সাহায্য করবে, তাই একে অবহেলা করো না। এটা কাকতালীয় নয়, এটা ঈশ্বরের ডাক।